আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন যদি এই ধরনের প্রশ্ন থাকে, একুশ নম্বর প্রশ্নে বলেছে B C not plus B not C not plus B C, তো এটাকে সরল করে আমরা বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী সরল করে ছোট করব কিভাবে, তাই না? আচ্ছা, একটা কাজ করতে পারি যে প্রথম অংশে কিন্তু সি not, এখানে সি not আছে, দুই জায়গায় সি not যেহেতু আছে তো সি not common নিতে পারি। সি not যদি কমন নিই তাহলে এখানে বি থাকে প্লাস এখানে বি not থাকে, তারপরে প্লাস বিসি থেকে যায়। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এই যে এইখানে বি সি not, এখানেও সি not, এখানেও C not, C not common নিলে এখানে বি থাকে, এখানে বি not থাকে। এবং বুলিয়ান অ্যালজেব্রার একটা মৌলিক উপপাদ্য আছে, সেটা হচ্ছে এ প্লাস এ not সমান ওয়ান অর অপারেশনের ক্ষেত্রে। এই নিয়ম অনুযায়ী এটার মান কিন্তু ওয়ান হয়। এ প্লাস এ not সমান যদি ওয়ান হয় তাহলে বি প্লাস বি not সমানও ওয়ান হবে। তো এই ক্ষেত্রে সি not into এটার মান ওয়ান প্লাস বিসি, এবার সি নটকে ওয়ান দিয়ে গুণ করলে সি not plus BC. এখন আরেকটু আমরা সামনে অগ্রসর হতে পারি, সেটি হচ্ছে এই যে সি not plus বিসিতে কিন্তু যে এ প্লাস বিসির যে সূত্র আছে একটা, সেই সূত্রে চলে এসেছে। এ প্লাস বিসি একটা বিশেষ করে উপপাদ্য রয়েছে, বিভাজন উপপাদ্য, সেখানে বলা আছে এ প্লাস বিসি সমান A plus B into A plus C. তো এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, এটা যদি সি ধরি, তাহলে কিন্তু A plus B into A plus C লিখতে পারি। যেমন এটার সাথে এটা যোগ করব, সি not R B যোগ করব, ইন্টু এটার সাথে আবার এটা যোগ করব। আবার লক্ষ্য করি, এই এইটা এটা যদি এ হয় আর এই দুটো যদি বিসি হয় তাহলে A plus B into A plus C, অর্থাৎ এইটার সাথে এটা একবার যোগ, আবার ব্র্যাকেটের মধ্যে এইটার সাথে এইটা একবার যোগ। এটা কিন্তু একটা উপপাদ্য রয়েছে, বিভাজন উপপাদ্য। এই উপপাদ্যের ব্যাখ্যা আমি এক নম্বর ক্লাসে দিয়েছি প্রথম পর্বে, সেটি তোমরা দেখতে পারো। এবার এই যে সি not plus সিতে কিন্তু ওয়ান হয়, তাহলে এখানে C plus C not plus B এটার মান one, A not plus A সমান যদি ওয়ান হয় তাহলে সি not plus C সমানও কিন্তু ওয়ান হয়, তো এটার মান one. C not plus B এর সাথে ওয়ান গুণ করলে এটাই হবে বি প্লাস সি not, আমরা চেঞ্জ করে লিখতে পারি। তো বি প্লাস সি not এটি হচ্ছে উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে যাই। এই যে এই অঙ্কটা সমাধানের চেষ্টা করবো, বাইশ নাম্বার, দেখার আমন্ত্রণ রইল। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। খোদা হাফেজ।